সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নফসিন যায়িকাতুল মউত, हर नफ्स को, हर इंसान को मौत का मजा चखना है। আমরা এখানে যারা আছি আগে পরে মৃত্যুর বিছানায় যাব, আমাদেরকে জানাজা পড়াই কবরে দেবে, এটা কোরআন শরীফের কথা। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সব শেষ হয়ে যাবে, একমাত্র থাকবেন আল্লাহ তাআলা। একদিন আল্লাহ তাআলা জিব্রাইলকে জিজ্ঞাসা করবেন, আজরাইলকে জিজ্ঞাসা করবেন, আজরাইল মানে মালাকুল মউত, জিজ্ঞাসা করবেন যে আর কে আছে দুনিয়ায়? তো হযরত আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আপনি আছেন, আমি আছি, আর তো নাই। হযরত বললেন তোমারও মত হয়ে যাক। তখন আজরাইল আলাইহিস সালাম চিৎকার করবেন, এক চিৎকারে তারও মৃত্যু হয়ে যাবে। একমাত্র আল্লাহ তাআলা জাতে বারি তাআলা থাকবেন, তার মৃত্যু নাই, অমর চিরঞ্জীব মহান আল্লাহ। যাদের দাড়ি সাদা, চুল সাদা, তাদের সময় শেষ। আমাদের নানা শারীরিক জটিলতা, নানা রোগ শোকের ভিতরে আছে, যে কোনো মুহূর্তে আল্লাহ তলব করতে পারেন। এবং বহু মানুষের জানা নাই, হার্ট, এটার নাম হার্ট, হৃদযন্ত্র, ওখান থেকে রক্ত করোনার আটারিতে যায়, পুরো শরীরে যায়। যায় বলে আমরা হাতকে এভাবে করতে পারি, মুখ নাড়াচাড়া করতে পারি ব্লাড সার্কুলেশনের কারণে। তো ওখানে চর্বি খাওয়ার কারণে সারা জীবন সত্তর আশি বছর যাবৎ গরু গোস্ত খাইছি, হাঁসের গোস্ত, ডিম, চিংড়ি, এগুলো হাই কোলেস্ট্রল, এগুলো চর্বি জমি যায়। ভিতরে যে ninety five ninety nine percent জমি গেছে কেউ জানে না। বাজার থেকে ঘরে আসি শেষ, ঘর থেকে বাজারে যাই শেষ। এই জন্য বছরে একবার পুরো শরীর চেক আপ করা দরকার, কোনটা কি পজিশনে আছে। বহু জাহেল আছে, বললো না আমি ডাক্তারের কাছে যাই না, ডাক্তারের কাছে গেলে বলবে যে চেক করো, চেক আপ করো, টেস্ট করো, প্যাথোলজিক্যাল টেস্ট, এগুলো করলে তো ঝামেলায় পড়ে যাব, তো পথে ঘাটে মারা যাব। আমার হার্টের ভিতরে দুই হাজার পনেরো সালে একটা মেশিন আছে, স্ট্যান্ড আছে একটা, ইন্ডিয়া গিয়ে বসায় আসছে।
গত এক বছর আগে পরীক্ষা করে দেখলাম রিং যেটা বসাইছি চর্বির কারণে ছোট হয়ে গেছে, রিং দিয়ে বড় করে দিছে, এর ভিতরে যে রক্ত যায়, রক্ত যাতে নরম থাকে, ক্লট না হয়, শক্ত না হয়, এর জন্য প্রতিদিন একটা ওষুধ খাই, ক্লোপিলেট এ। এটা রক্তটা পানি করে ফেলে, তরল করে, তো ওই ছিদ্র দিয়ে যায়। পরীক্ষা করে দেখলাম টেন পার্সেন্ট আবার রিংয়ের ভিতরে চর্বি জমে গেছে। এক বছরে হয়তো আরো ফাইভ পার্সেন্ট বাড়ছে, এখন পঁচাশি ভাগ দিয়ে রক্ত চলাচল করে। তো আল্লাহ তাআলা চিকিৎসা দিচ্ছেন, হায়াতের মালিক আল্লাহ, মত নির্ধারিত আছে, তবে যতদিন বাঁচি একটু ভালোভাবে বাঁচা দরকার। লিকুল্লি দাইন দাওয়াউ, প্রতিটি রোগের ওষুধ দিচ্ছেন আল্লাহ। তো হার্ট ভালো রাখার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, ওষুধও খেতে হবে, দোয়াও করব। ভারতের দারুল উলুম দেওবন্দ শেখ সানি হযরত মৌলানা আব্দুল্লাহ কাসেমি সাহেব মারা গেছেন, ওনার সাথে আমার দুই হাজার সাত সালে দেখা হয়েছে। ওনারে আমি বললাম, হুজুর আমার তো হার্টে প্রবলেম। তিনি বললেন একটা দোয়া করবেন, দোয়া পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পর ডান হাত বাম বুকের উপর রাখি, এই জায়গায় এখানে হার্ট, দোয়া করবেন, ইয়া কবিয়্যু আল কাদিরু আল মুক্তাদিরু কাব্বিনি ওয়া কলবি, এগুলো সব আল্লাহর নাম। হে কুদরত রাখনেওয়ালা, হে শক্তিমান আল্লাহ, আমার আমার শক্তি দাও, আমার কলবকে শক্তি দাও। কব্বিনি ওয়া কলবি, মুঝে কুওয়ত দে দো और মেরে কলব কো ভি। এই দোয়া করলে আপনার হার্ট ভালো থাকবে, ডাক্তারও দেখাবেন। আর যেদিন বিদায়ের সময় আসবে, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যেদিন দুনিয়া থেকে যাবার টাইমে আসবে, এক মিনিট এখানে এক মিনিট ওদিকে হবে না, ঠিক সময় ঠিক সময়ে চলে যেতে হবে। কোলেস্ট্রল আছে, এইচডিএল আছে, এলডিএল আছে, এগুলো পরীক্ষা করলে ধরা পড়বে। সামুদ্রিক মাছ, শাকসবজি খেলে এইচডিএল বাড়ে। ইলিশ মাছ, সামুদ্রিক মাছ, টোনা আমাদের দেশে নাই, আমি মালয়েশিয়া খাইছি টোনা। তারপরে স্যামন ফিশ, লাল, একেবারে লাল, মালয়েশিয়া খাইছি স্যামন ফিশ, খুব মজা। এগুলো খেলে হার্ট ভালো থাকে। তা আমাদের আছে এখানে ইলিশ, ইলিশ যদি নিয়মিত খান, ইলিশ মাছের ভিতরে ওমেগা ফ্যাট থ্রি আছে, এটা স্বাস্থ্যের জন্য ভালো। এটা তো আল্লাহর আমানত। বলে জসিদিকা আলাইকা হক, আল্লাহ তাআলা আমার আপনার দুনিয়াতে পাঠাইছেন যন্ত্রপাতি দিয়ে, এগুলো একটু মেরামত করা, এগুলো একটু ঠিক আছে কিনা দেখভাল করা, না হলে তো আল্লাহ নারাজ হয়ে যাবেন।
যে তোমার চোখ দিছি, তোমার কিডনি দিছি, একটা কিডনি কিডনির দাম আট লাখ টাকা, এখানে ষোলো লাখ টাকার সম্পত্তি আছে দুই রানের গোড়ায়। মাঝে মাঝে চেক আপ করি না যে রেনাল এটার সার্ভিস কি আল্লাহর দেওয়া, এটা অযত্নে ফেলে রাখলে তো আল্লাহ নারাজ হয়ে যাবেন। তোমার এত বড় দৌলত দিলাম, তুমি তো একদিন চেকও করে দেখলা না ঠিক আছে কিনা। তো এইরকম দোয়া করবেন দশ বার, ইয়া কবিয়্যু আল কাদিরু আল মুক্তাদিরু কাব্বিনি ওয়া কলবি। আর একটা ওষুধ আছে, রাতের বেলা একটা আটার রুটি বানিয়ে রাখবো, বানানো একেবারে পুড়ে রাখবো, খাবার উপযোগী করে রাখবো। সকালবেলা উঠে পাঁচটা পুদিনা পাতা, শেখ হাসান বুখারীর উস্তাদ হযরত আল্লামা আব্দুল হক আজমি আমারে বলেছেন, একটা রসুনের কোষ, একটা কালো মরিচ দি সকালবেলা কিছু খাওয়ার আগে এগুলো চিবি খেয়ে ফেলবেন রুটি সহ। এই দুইটা আমল করলে আপনার হার্ট ভালো থাকবে, কারণ রসুনের ভিতরে হার্টের মেডিসিন আছে, রসুনের ভিতরে। এগুলো বুজুর্গদের আমল, ডাক্তারও দেখাবো, ডাক্তারও দেখাবো। সময় যদি শেষ হয়ে যায় এক মিনিট আগে পরেও হবে না, আল্লাহ তাআলা নিয়ে যাবেন। আমার এক বাগিনী এ পনেরো দিন আগে রাতের বেলা সবাইকে নিয়ে একসাথে খাবার খাইছেন। তিন দিন আগে ওনার মেয়ে বিয়ে দিয়েছেন, এক সপ্তাহ আগে ওনার মেয়ে বিয়ে দিয়েছেন, আমিও গেছি। রাত তিনটার সময় উনি ঘুম থেকে উঠে গেছেন, বললো যে আমার তো বুকে ব্যথা। তো সবাই ধরাধরি করলো, তিনটা বড় করে নিঃশ্বাস ফেললো, শেষ। সাড়ে তিনটায় আমাকে ফোন করে, গভীর রাতে ফোন করলে ভয় লাগে, দুঃসংবাদ। বললো যে আমার মা তো নাই। এই হচ্ছে কথা। আমরা তৈরি থাকবো, প্রস্তুতি নেব। দাড়ি যাদের সাদা, চুল যাদের সাদা, টাইম নেই। কোনো মানুষ যদি গ্রামে অসুস্থ হয় অথবা হাসপাতালে যায় অথবা হাসপাতাল থেকে ফিরে আসে, আমরা তারে দেখতে যাব, দেখতে যাব সুন্নত রসুল, সুন্নত রসুল। দিনের বেলা দেখতে গেলে রাত পর্যন্ত, রাতের বেলা দেখতে গেলে সকাল পর্যন্ত। সাবউনা আলফা মালাক, সত্তর হাজার ফেরেশতা আল্লাহর দরবারে আপনার জন্য গুনাহ মাফ চাইবে একজন অসুস্থ মানুষকে দেখতে গেলে। তো যাই কি করবেন? মাথায় হাত দিবেন, দোয়া করবেন, আল্লাহুম্মা ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউ লা বাসা তুহুর, বুখারী শরীফে আছে, এ দোয়া করবেন। বেশিক্ষণ রোগীর কাছে বসা উচিত নয়, কারণ রোগীর কষ্ট।
দোয়া দরুদ পড়ে কিছু খাবার নিয়ে গেলে ওনাকে দিই, আত্মীয় স্বজনকে দিয়ে আপনি চলে আসবেন। যদি দেখা যায় অবস্থা ভালো নয়, চেহারা দেখলে বোঝা যায় যে অবস্থা ভালো নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে সূরা ইয়াসিন পড়ো। লক্ষ্যণীয় সূরাতে ইয়াসিন ইনদা মওতাকুম, সূরা ইয়াসিন পড়ো, মওত মৃত্যু আসান হয়ে যাক, শরীর থেকে কলিজা থেকে রূহ বাইর হয়ে যাওয়া কষ্ট। ইন্না লিল মউত সাকরাত, মৃত্যু মাত্রই যন্ত্রণাময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা হাব্বিন আলাইয়া সাকরাতিল মউত, খোদা মওতের কষ্ট মৃত্যুর যাতনা থেকে আমারে বাঁচাও। নবীর দোয়া। কাপড় চোপড়ে প্রস্রাব করি দে, মানুষ মারা যাওয়ার সময় দেখতে যাবেন কাপড় চোপড়ে প্রস্রাব করে দেয়, উ করে চিৎকার মারে অথবা বড় বড় নিঃশ্বাস ফেলে শেষ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মনে করো টাইম শেষ, নরম হয়ে যাচ্ছে কিন্তু হোশ আছে, লক্কিনু মওতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমায়ে তয়্যিবা তলকিন করো আস্তে আস্তে, জোরে নয়। একবার বললেই হবে, বারবার বলতে হবে না, বারবার বলা বিরক্তিকর, ওই অসুস্থ রোগী কষ্ট পায়। আস্তে আস্তে আপনি কলমা পড়বেন, উনিও আপনার সাথে সাথে কলমা পড়বেন। মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কালামায়ে তয়্যিবা পড়ে যে বিদায় হয়ে গেল সে জান্নাতে চলে গেল। মারা যাওয়ার পরে যদি মুখে হাসি থাকে, তাবাসসুম, মুচকি হাসি, অনেক সময় দাঁত দেখা যায়, অনেক সময় দাঁত দেখা যায় না, তাহলে ধরে নিতে পারবেন আল্লাহ ওনারা জান্নাতে নিয়ে গেছে। নিশানে মর্দে মুমিন বাত গোয়ম চুমুর আয়াত তাবাসসুম বার লাবি উস্ত। আল্লামা ইকবাল বলেন, মুমিনের একটা নিশানি তোমাদের বলে যায়, চমুর আয়াত, মৃত্যু যখন আসবে তাবাসসুম বার লাবি উস্ত, ওই ব্যক্তির মুখে মুচকি হাসি থাকবে। জেনারেল পারভেজ মোশাররফ পাকিস্তানের স্বৈরাচারী শাসক, উনি মাদ্রাসাতুল হাফসা করাচিতে বেশ্যাখানা উচ্ছেদ করতে চেয়েছে মেয়েরা, এটা মেয়েদের মাদ্রাসা, তো সেনাবাহিনীর সাথে ধাক্কাধাক্কি হয়েছে, তো রাতের বেলা অভিযান চালাই বহু মেয়েকে মেরে ফেলছে জেনারেল মোশাররফ। এরপরে লাল মসজিদ, মসজিদের বাইরে রং লাল, এটাকে বলা হয় লাল মসজিদ। লাল মসজিদের খতিব কে?
আর্মিরা হাঁটুর দিকে এভাবে ব্রাশ করে দিছে, দুই পা গুলির আঘাতে দুই পা শরীর থেকে আলাদা হয়েছে, মারা গেছেন। আমি পাকিস্তানি পত্রিকায় বহু বছর আগে ওনার লাশের ছবি দেখেছি, একেবারে হাসি, দাঁত খোলা হাসি। নিশানে মর্দ মোমেন বাত গোয়ম চুমর গায়ে তাবাসসুম বার লাবে ইউস। মোমেনরা হাসি মুখে আল্লাহর দরবারে যায়। আর এ কাতেল খুনি পাকিস্তানের জেনারেল মুশাররফ মারা গেছেন, এক বছর হয় নাই, দুবাইতে মারা গেছেন। এমন রোগ হয়েছে তার চিকিৎসা নাই। এই দিন দিন নয়, আরো দিন আছে, দিন আরো আছে। এবং পাকিস্তান আর্মি, যেহেতু উনি সাবেক জেনারেল, সেনাবাহিনী প্রধান, পাকিস্তানের প্রেসিডেন্ট, ওনারা নিয়ে আসতে চেয়েছিলেন, কিন্তু ওটা আমেরিকান হসপিটাল, তারা বলল বিমানের ভিতরে যদি অক্সিজেনও লাগান উনি পথে মারা যাবেন, আর আনে নাই, ওখানে মারা গেছেন তিনি। এত এত যন্ত্রণা, এক একটা ইঞ্জেকশন দিলে আধা মরার মতো অবস্থা। অতএব তওবা করে ফেলি, আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুত হই। দু নম্বরই ছ নম্বরই এগুলো বাদ দিই, নয় ছয় বাদ দিই, কেন নেই? শুধু দাড়ি পাকা মানুষরা মারা যাবে কথা নাই, ছোট বাচ্চাও মারা যায়, কম বয়সী বাচ্চাও মারা যায়, জোয়ান মানুষও মারা যায়, একেবারে যুবক, তাগড়া যুবক মারা যায়। অতএব আল্লাহর কাছে গুনাহ মাফ চাই, চোখের পানি ফেলি, নামাজ ধরি। এতদিন ধরতে পারি নাই, এখন এই মসজিদ ভুইয়ারহাট মসজিদ নামাজ ধরি, ওমরা করতে যাই, দেড় লাখ টাকা খরচ হবে। এখন ওমরা গেলে দেড় লাখ টাকা খরচ। আমি গত বছর গেছি, একবার ওমরা করছেন দুই হাজার এক সালে, আরেকবার করবেন দুই হাজার তেইশ সালে, মাঝখানে বাইশ বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। বাইনাল উমরাতাইন কাফারাতুল লিমা বাইনাহুমা, দুই ওমরার মাঝখানের গুনাহ আল্লাহ মাফ করে দেন। কোনোদিন যদি কাবা শরীফে যাওয়ার সুযোগ হয়, আল্লাহর ঘরের দরজা ধরবেন, কষ্ট খুব ভিড়, ধরবেন, দরজা ধরবেন, দোয়া করবেন, দিল খুলে আল্লাহর কাছে যা চায়, আমরা যা চাইব, আল্লাহ মাগফিরাত করো, ইমান সালামতের সাথে দুনিয়া থেকে বিদায় নাও, সাকারাতের মত থেকে হেফাজত করো, কবরের আযাব থেকে আল্লাহ বাঁচাও, জান্নাতে ফেরত নসিব করো, দুনিয়াতে যতদিন আসি হালাল রিজিক দাও। আমি গত বছর গেছি, তো প্রথমবার উমরা করে আমি রিয়াদ গেছি, রিয়াদ গেছি, দাম্মাম গেছি, ইয়ামামা গেছি।
আবার প্রথমবার ধরতে পারি নাই, শেষের বারে ধরছি। তো আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। আল্লাহর কাছে বলতে কোনো লজ্জা নাই, মানুষের কাছে হাত পাতলে ভালো নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাতের চাইতে উপরের হাত দামি, এ হাতে লয় এ হাতে দে। দোয়া করছি, পনেরোটা দোয়া করছি, কুড়িটা দোয়া করছি, পাঁচটা আল্লাহ আস্তে আস্তে দিয়ে দিয়েছেন, বাকিগুলো আল্লাহ বিভিন্ন স্টেজে দেবেন, আপনারেও দেবেন, আমারও দেবেন। কিভাবে দেবেন? ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, কিছু আল্লাহ আপনি যা চাইছেন দুনিয়াতে দেবেন, চাইছেন একটা, আল্লাহ বলবেন যে এটা তো তোমার জন্য ভালো হবে না, তোমার আরেকটা দেবো, আরেকটা নিয়ামত দেবো, এটা দেবো না। অথবা তুমি দুনিয়াতে কিছু চাইছো, আল্লাহ বলেন তুমি তো অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে ফেলবে, পঙ্গু হয়ে যাবে, আমি তোমারে ওইটা দিলাম না, পঙ্গুত্বের হাত থেকে বাঁচাই দিলাম, বিপদ থেকে বাঁচাই, তোমার ঘরে তো আগুন ধরবে, বাঁচাই দিলাম, অথবা জান্নাতে দিব। বিভিন্ন স্টেজে আছে। আমি অবাক হবেন, কাবা শরীফের বহু বছর যাবৎ কাবা শরীফে যাই, ওমরা করতে যাই, আল্লাহর ঘরের দরজা ধরি সিনাটা কাবা শরীফের সাথে লাগাই, চোখের পানি ফেলে যত দোয়া করেছি, উল্লেখযোগ্য দোয়া আল্লাহ আমার দুনিয়াতে এই দোয়া কবুল করেছে। বিস্ময়কর, অবাক করার মতো। এই যে মাগরিবের নামাজ পড়ছি, আসরের নামাজ পড়ছি, আল্লাহ আল্লাহর কাছে বলছি, আল্লাহ আল্লাহুম্মা নাহনু নাসআলুকা রিজকান ওয়াসিআন হালালান তাইয়িবান ইলমান নাফিআন আমালান মুতাকাব্বালান শিফান মিন কুল্লি দা। খোদা হালাল রিজিক দিবে, এমন আমল করার তৌফিক দিবে যেটা তোমার কাছে কবুল হয়, সমস্ত রোগ থেকে হেফাজত করো। এই জন্য আমার পকেটে পয়সার অভাব হয় না। আগে আমি কলেজে চাকরি করতাম, আমি এই এলাকায় কাশীপুর মাসিপুর এই ছাগল নাই এই এলাকায় বহু বছর যাবত আসা যাবো আমার। আমি কলেজে ছাব্বিশ বছর প্রফেসরি করছি, তখন তো বেতন বেশি, এক লাখ টাকার উপরে বেতন। দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে চাকরি ষাট বছর পূর্ণ হয়েছে, বিদায় হতে হয় গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী। গভর্নমেন্টের যা পাওনা গ্র্যাচুইটি এগুলো পাইছি। একটু চিন্তা করলাম যে আমার তো খরচ বেশি, পরিবার বড়, আমার ছেলে মেয়েরা আমরা একসাথে থাকি। এখন আগামী দিনে মসজিদে একটা ইমামতি করি, আজকে ষোলো বছর, ইমামের বেতন কত? ইমাম মানে খতিব, খতিব এর বেতন কত? যিনি মাদ্রাসায় পড়াই ওখান থেকে পয়সা নিই না, এটা আল্লাহর ওয়াস্তে, এটা আমার আরজু।
ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াই, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি কুমিরা, ওনারা দেন পারিশ্রমিক, তিন চারটা কোর্স পড়াই, শনিবারে যাই, মঙ্গলবারে যাই, তারা টাকা দেয়। তো কিন্তু আমার রিজিকের মালিক তো আল্লাহ, আমার ঘরে বসাই দিবেন। ওয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ আমারে রিজিক দিবেন, কল্পনা করা যাবে না, কল্পনা করা যাবে না। গ্রীষ্ম, শীত, বর্ষা, পকেটে টাকা, এবং কিছু বাংতি টাকা রাখছি, দশ টাকা বিশ টাকা করে রাখছি, গরিব দুঃখী যারা চায় তাদের দেওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে বলছেন, ইয়া আয়েশা ইত্তাকিন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, দুয়ারে যদি কেউ আসে হাত পাতে যে আমারে কিছু দেন, তারে কিছু দাও। ঘরে যদি কিছু না থাকে একটা খেজুরকে কাটি দুই টুকরা করে দুজনকে দাও। খেজুরও যদি না থাকে বিকালিমাতিন তৈয়বাতিন, সুন্দর কথা বলে তারা বিদায় করে দাও। বাবা পারলাম না, মা পারলাম না, দি যতটুকু পারি দি। দিলে হয় কি, আসমানের বলা জমিনের বলা বন্ধ হয়ে যায়। যে মুসিবত আসতেছিল ইয়ানজিল, এখনো নাজেল হয় নাই, অথবা নাজালা নাজেল হয়ে গেছে, এটা আমার গায়ে লাগবে না, দশ টাকা দিলে বিশ টাকা দিলে। এই আমল যেন আমরা মত পর্যন্ত করতে পারি। কারণ টাকার অভাবে, পয়সার অভাবে মানুষ গোমরা হয়ে যায়। কাদাল ফকরু আইয়া কোনা কুফরা, পয়সা না থাকলে মানুষের মন ভালো থাকে না, ডায়াবেটিসে ধরে। আর পয়সা যদি থাকে, ভালো মতো টাকা পয়সা থাকলে মনে এমনি পরাগত হয়ে যায়। লাখ টাকা পকেটের ভিতরে নিলে দু চার ঘন্টা তো শরীর এমনি গরম থাকে, গরম থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মাথার উপর যার ছাদ আছে, পেটের জন্য ভাত আছে, চড়ার জন্য একটা বাহন আছে। বাহন মানে সাইকেল, আগের জমানার ঘোড়া, সাইকেল, স্কুটার, তারপরে টমটম, প্রাইভেট কার, জিপ আছে। এই মানুষটা ভাগ্যবান, কারো কাছে হাত পাততে হয় না, দিতে পারি। আল্লাহর কাছে চাইলে আপনি মাহরুম হবেন না। ভুইয়ার হাটের মানুষটা কথা মনে রাখেন, আপনি চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনারে মাহরুম করবেন না। কাতরাতুদ দুমু'i মিন খাশিয়াতিল্লাহ, চোখের পানি আল্লাহর কাছে বেশি দাম, আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে বেশি দাম চোখের পানি। শেষ রাতে কাঁদতে পারলে তো কথা নাই, ফরজ নামাজের পরে আমরা কাঁদবো আল্লাহর কাছে, আল্লাহ আমাকে দাও।
আমার গলায় দুই বছর আগে একটা মাংস বৃদ্ধি পাইছে, এটাকে বলা হয় সিস্ট অফ ভোকাল কর্ড, যেখান থেকে কথা বের হয় ওখানে একটা মাংস বৃদ্ধি পাইছে। তো আমি খুতবাও দিতে পারি না, ওয়াজ তো করতেই পারি না। নাক কান গলা বিশেষজ্ঞ দেখালাম, তারা বললো যে বড় পিজির ডাক্তার বললো যে আপনার অসুবিধা হবে না, আমি আধা ঘন্টার ভিতরে অপারেশন করে ওই বর্ধিত মাংস, যেটা মাংস বৃদ্ধি পেয়েছে তুলে নেব। আমি বললাম আমি তো, আপনি আমার তো সেন্সলেস করবেন। বললো সেন্সলেস করবেন। তাহলে আমার তো হার্টের ভিতরে সমস্যা আছে, আপনি আমার অ্যানেস্থেসিয়া দিলে আমি যদি আবার হোশ ফিরে না আসে। বললো একজন কার্ডিওলজিস্ট রাখবো। তিনি তো হোমিওপ্যাথি ডাক্তার দেখাই দিলেন, উনি ওষুধ দিলেন। আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে হৃদয় নিংড়ানোভাবে কেঁদেছি, আল্লাহ আমার জবান বন্ধ করে দিও না। আলহামদুলিল্লাহ, দোয়ার বরকত, ওষুধের বরকত, দুইটা মিলিয়ে আমি অপারেশন ছাড়াই ভালো হয়ে গেছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হব না। আমরা জীবনে যা গুনাহ করেছি আল্লাহর কাছে মাপ চাইব। যারা শেষ রাতে উঠতে পারেন উঠবেন, শেষ রাতে উঠতে না পারলে বারোটার পরে তাহাজ্জুদ নামাজ পড়ে নেবেন। সকালবেলা উঠতে অনেকের কষ্ট হয়। তো আমি হার্টের রোগী, ডাক্তারের কথা হচ্ছে আপনি কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা ঘুমাবেন। ঘুম না আসলে ঘুমের ওষুধ আছে, এটা এটা একটা আলাদা ওষুধ, এটা আমার পেট, লিভার এবং হার্টের ওষুধ। তো মাঝে মধ্যে যদি বেশি কাজ করি মাথা গরম হয়ে যায়, ঘুম আসে না, তখন ওটা খাই। আর বন্ধ থাকলে সকালের ঘুম গেলে এগারো বারোটায় উঠি, তাহলে আমার হার্ট রেস্ট পাবে, বিশ্রাম পাবে। আর যেদিন আল্লাহর হুকুম আসবে ওখানে ওষুধে কাজ দেবে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কালামায়ে তাইয়্যিবা পড়ার পরে মানুষটা মারা যায়, চোখ খোলা থাকবে, অনেক সময় চোখ খোলা থাকে, ইজা কবিজার রূহ তবিয়াহুল বাসার, রূহ চলে গেলে চোখ খোলা থাকে, চোখগুলো বাঁধি দাও, একটা সাদা কাপড় শরীরের উপর রাখি দাও, পাগুলো হাতগুলো সোজা করে দাও, খুব তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করো, গরম পানি, বড়ে পাতার পানি, এগুলো সুন্নতি তরিকা, গোসলের ব্যবস্থা করো। মান গাসসালা মুসলিমান মাইয়াতান, কোন মরা মানুষকে যদি কেউ, মৃত ব্যক্তিকে, মাইয়াতকে যদি কেউ গোসল দেয়, তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। মান গাসসালা মুসলিমান মাইয়াতান ফাকাতামা আলাই, কোন মুসলমান মারা গেল, পুরুষ হোক মেয়ে হোক, মেয়ে হলে মেয়েরা গোসল দেবে, পুরুষ হলে পুরুষরা গোসল দেবে গরম পানি দিয়ে। শরীরের দোষ দেখলো, হাঁটু থেকে নাভি পর্যন্ত এটা পুরুষদের সতর, তো যেহেতু কুর্তা গায়ে দিই, শার্ট গায়ে দিই, ভিতরের আমার পেট পিঠ তো মানুষ দেখে নাই, কিন্তু যারা গোসল দেয় তারা পুরোনো কাপড় খুলে ফেলে নতুন কাপড় পরাবে, তখন দোষ দেখলো। ফাকাতামা আলাই, চায়ের দোকানে যায় বলে নাই, গোপন করিয়া রাখিল। গফার আল্লাহু লাহু আরবাঈনা মাররা, আল্লাহ আপনার গুনাহ চল্লিশ বার মাফ করে দিবেন। মান কাফানা মুসলিমান মাইয়াতান, কোন মানুষ যদি মারা যায় কাফনের কাপড় দিবেন, চাঁদা তুলতে হবে কেন, কাফনের কাপড় দিবেন। আমি যে মসজিদে জুমা পড়াই, ওই মসজিদে এক সময় মুসল্লিদেরকে বলি, অনেক কাফনের কাপড় নিছি, রাত্রেবেলা কাউকে দফন করতে হলো, দোকান তো বন্ধ, তখন তারা মসজিদ থেকে নিবে। মসজিদে কিছু যদি হাদিয়া দিতে চায় দিবে, হাদিয়া দেওয়ার মতো অবস্থা না থাকলে নিয়ে যাবে। তো অনেকে প্রায় ক্ষেত্রে মানুষ মসজিদ থেকে টাকা দিয়ে এগুলো কিনে। আমরা দান করব, আল্লাহ পাক আপনার জান্নাতে সবুজ রঙের কাপড় দান করবেন। হুল্লাতুন ওয়াহেদ, হুলালুন জমা, আল্লাহ তাআলা আপনার দামি কাপড় দান করবেন জান্নাতে। লাশ যদি আসে কবরস্থানে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমিও জানাজা পড়তে যাও। মানিতাওয়া জানাজাতে মুসলিমিন ঈমানান ওয়া ইহতিসাবান, ইহতিসাব মানে সওয়াবের আশা, সওয়াবের আশা লয়ে যদি কেউ জানাজার সাথে শরীক হয়, লাশের সাথে শরীক হয়, মিছিলের যায়, এরপরে জানাজার নামাজ শেষে কবরস্থানে যাই থাকে, যতক্ষণ লাশ দাফন হয় নাই, বেশিক্ষণ লাগে না, কবর আগে থেকে তৈরি থাকে, বেড়া টেরা এগুলো আগে থেকে তৈরি থাকে, গিয়ে কেবল ঢাকনা দিয়ে দেওয়া, মাটি টাটি দিয়ে দেওয়া। হযরত বলেন এই পরিমাণ থাকো যদি বেশি কাজ না থাকে। ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতাইন কুল্লু কিরাতিন মিসলু উহুদিন। এরপরে ঘরে আসার জন্য যখন কবরস্থান থেকে কদম দিবেন, দুই ওহদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ আপনারে দান করবেন। যারা মদিনা শরীফ গেছেন ওহুদের পাহাড় দেখছেন, বিশাল পাহাড় জবলে ওহদ। আর যদি কবরস্থানে যেতে না পারেন, জরুরি কাজ থাকে, জানাজাটা পড়ে যান, এক ওহদ পাহাড় পরিমাণ সওয়াব পাবেন। যারা দাফন করতে গেল, হযরত বলেন তোমরা তাড়াতাড়ি দফন করে ঘরে আসবে না, ইস্তাগফিরু লিআখিকুম, তোমার ভাইয়ের জন্য ইস্তেগফার করো। ইস্তেগফার মানে গুনাহ মাফ চাও। এখন ফেরেশতারা আসবে, সওয়াল হবে, জবাব হবে, এগুলো যাতে আসানের সাথে দিতে পারে, লিতাসবিতি সাবিত, মজবুতির সাথে যাতে জবাব দিতে পারে, তোমরা উপর থেকে দোয়া করতে থাকো।
আত্মীয় স্বজনের ভিতরে হাফেজ থাকে, মাথার কিরণে সূরা বাকারার প্রথম অর্ধেক, পায়ের দিকে সূরা বাকারার শেষ অর্ধেক তেলাওয়াত করবে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওসিয়ত করে গেছেন, আমি যদি মারা যাই খুব দেরি করবে না, আমারে কবর দিয়ে দিবে। আমারে কবর দেওয়ার সময় পুরুষদের সাথে কোনো মেয়ে লোক যেন না আসে, আর আমারে দফন করার পরে একটা ওট জবাই করি, চামড়া খুলি, গোশত ভাগ করে দিতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ তোমরা কবরের পারে আমার জন্য গুনাহ মাফ চাই। দরুদ শরীফ পড়ে। ইনসানিয়ত মৌত কে দরওয়াজে পর একটা কিতাব আছে, মৌলানা আবুল কালাম আজাদ, উনি ভারতের শিক্ষামন্ত্রী, কংগ্রেসের প্রেসিডেন্ট, মুফাসসির কোরআন। ইনসানিয়ত মৌত কে দরওয়াজে পর দুনিয়াতে বহু মানুষ ছিল, মৌতের সময় কার কি অবস্থা হয়েছে, এত বড় বইয়ের নাম বাংলা হয়েছে, মৌলানা মহিউদ্দিন খান বাংলা করছেন, উর্দু আছে।